মেট্রো যাত্রীদের জন্য সুখবর, এবার রবিবারেও গঙ্গার নিচ দিয়ে পাওয়া যাবে মেট্রো পরিষেবা। বৃহস্পতিবার মেট্রো রেলের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, পয়লা সেপ্টেম্বর থেকে হাওড়া ময়দান এসপ্ল্যানেড অর্থাৎ গ্রিন লাইনে রবিবারও মিলবে মেট্রো পরিষেবা। রেল দফতর সূত্রে জানা গিয়েছে, প্রতি পনেরো মিনিট অন্তর গ্রিন লাইন টুতে এই মেট্রো পরিষেবা পাওয়া যাবে।
মেট্রো রেলে প্রথম চালু করেছিল ফিফটিন্থ মার্চ, ওই সেকশনটায় ফিফটিন্থ মার্চ এই বছর দু হাজার চব্বিশে হাওড়া ময়দান থেকে নতুন যে মেট্রো এসপ্ল্যানেড স্টেশন আছে সেখান পর্যন্ত গঙ্গার নিচে দিয়ে আমরা সোম থেকে শনিবার পর্যন্ত এই সেকশনে মেট্রো চালাতাম। আবারও বলছি, চালাতাম। এবার নতুন খবরে আসি, এবার থেকে রবিবারও মেট্রো চলবে। কি ভালো খবর তো, হাওড়াবাসী এবং কলকাতাবাসী সবার জন্য এটা ভালো। এবার থেকে রবিবারও মেট্রো চলবে, কিন্তু টাইমিংসটা একটু আলাদা। টাইমিংসটা যেটা হলো সেটা হলো দুপুর দুটো পনেরো থেকে রাত্রি নটা পঁয়তাল্লিশ পর্যন্ত আমরা মেট্রো পরিষেবা দেব এই হাওড়া ময়দান এবং এসপ্ল্যানেডের মধ্যে। প্রত্যেক পনেরো মিনিট অন্তর অন্তর আপনারা মেট্রো পরিষেবা পাবেন ফার্স্ট সেপ্টেম্বর থেকে। আবারও বলছি, ফার্স্ট সেপ্টেম্বর থেকে মেট্রো পরিষেবা যেটা এতদিন বন্ধ ছিল রবিবার দিন হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডের মধ্যে, সেটা চালু হয়ে যাচ্ছে। কিন্তু টাইমিংসটা আপনাদের একটু নোট করে রাখতে হবে বা মাথায় রাখতে হবে বা বন্ধুবান্ধবদের এখন থেকেই জানিয়ে রাখতে হবে যে মেট্রো পরিষেবা গঙ্গার নিচে দিয়ে পাওয়া যাচ্ছে দুপুর দুটো পনেরো থেকে রাত্রি নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত প্রত্যেক রবিবার এবং পনেরো মিনিট অন্তর অন্তর। এটা এখন আমরা এক্সপেরিমেন্টাল বেসিসে চালাচ্ছি।